তা আপনি দল, নতুন দল গড়ার কথা এটা বলে ফেললেন কেন? আপনাকে তো
এটা বলে ফেললাম অনেক ক্ষোভে,
বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। ক্ষোভে নতুন দল গঠনের কথা বলেও ব্যাকফুটে হুমায়ুন কবীর। সমস্যার সুরাহার জন্য সময় দিলেন দলকে, জিতে এসেও হাত শক্ত করব মমতা বন্দ্যোপাধ্যায়ের।
সভাপতিরা অসম্মান করছে, এই সম্মানীয় শৃঙ্খলা কমিটির সদস্যরা কি সেটা লক্ষ্য করেন? আমি বলেছি আমার পক্ষে এইভাবে চলাফেরা করতে বা তাদেরকে নিয়ে চলতে আমার অসুবিধা হচ্ছে। দলের সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছি, ওনারা যদি পনেরোই আগস্টের মধ্যে এটার সুরাহা করে দেন মিটে গেল, না মিটলে আমি কি করব তো সব পনেরো তারিখের পরে সবাই দেখতে পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে সেই দলের হয়েও করে দেখাবো, আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি না চায় ব্যক্তিগত ইমেজ তৈরি করে সেটা করে দেখাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরো শক্তিশালী করার জন্য যে কটা সিটে আমি তো নিজে জিতে আসবই, যে প্রতীক নিয়ে দাঁড়াই জিতে আসবো, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকেই আবার শক্তিশালী করব।
পাশাপাশি রাজ্যের পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। একই সঙ্গে আক্রমণ শানিয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারকে।
যদি আমি ওই জয়প্রকাশ মজুমদারের মতো করিমপুরে বিজেপির হয়ে ভোটে লড়তে গিয়ে একটা লুঙ্গি পড়া লোকের কাছে লাত খেয়ে কলমি ঝরে পড়ে গিয়েছিল, নিজেকে যে রক্ষা করতে পারে না, তাকে আমি নেতা মেনে দল করি না। তো লোককে আমি কোনো রাজনৈতিক ব্যক্তিই মনে করি না, কারণ ফিরহাদ হাকিম আমাকে পাগল ছাগল বলছে, আমি চ্যালেঞ্জ করছি, একটা চ্যালেঞ্জ উনি অ্যাকসেপ্ট করুন। শুধু চেতলায় বাস করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায় থেকে তার আশীর্বাদ ধন্য হয়ে বারবার বিধায়ক হয়েছেন, কাউন্সিলর হয়েছেন, মেয়র আছেন। একবার ওনার যদি হিম্মত থাকে মুর্শিদাবাদের রেজিনগর, ভরতপুর, বেলডাঙ্গা, নওদা, কাঁদি, লালগোলা, ভগবানগোলা যে কোনো সিটে উনি তৃণমূলের প্রতীক নিয়ে লড়বেন, আর আমি ইন্ডিপেন্ডেন্ট ওনার বিরুদ্ধে লড়বো। আমি যদি ভোটে না জিতি, ববি হাকিমকে যদি দশ হাজার ভোটে না হারাতে পারি, আমি নাক্ষত্তা দেব দশ পশ্চিমবাংলার কলকাতার রাজপথে।
হুমায়ুনের দেওয়া সময়ের মধ্যে কি ব্যবস্থা নেবে তৃণমূল, নাকি হুমায়ুন যা বলছেন তাই করবেন? Calcutta news.